হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel সন্ধ্যার ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আজকের হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো, রান্না তো জোগাড় করছি, রান্না বসাবো বলে। আর তো গরম ভীষণ পরিমাণে পড়েছে, কি বলবো বন্ধুরা, গরমে অবস্থা আমার খুবই খারাপ। তোমরা কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাও, তো ভালো লাগবে আমারও, আর তোমাদেরও ভালো লাগবে, কমেন্টের মাধ্যমে জানাও। তো চলো ভিডিওটার পাশে থেকো। তো চলে আসলাম নতুন একটা ব্লগের সঙ্গে। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো আজকে ভীষণই রোদ বেরিয়েছে, রোদের তাপ প্রচুর পরিমাণে। আর এখন এই যে 10টা বাজে, বাচ্চাদের স্কুল ছুটি হলো। আর ওদিকে আমি উনুন ধরিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, তো ভাত প্রায় হয়ে এসছে। তো ফ্যান ফেলবো, ফ্যান ফেলে এই যে ডাল বসিয়ে দিয়েছি। তো ওদিকে আমি সবজি কাটছিলাম ডাল বসিয়ে দিয়ে। আর এদিকে দেখো এই যে ডাল হয়ে গেছে, তো হয়ে এসছে, তো ওখানে ভাজা করব। আর ওই যে ভেন্ডি ভাজা বানিয়েছি, ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আর একটা ডিম সিদ্ধ বাবার জন্য করেছি। আর এদিকে দেখো একটা চচ্চড়ি বসিয়েছি, শাক চচ্চড়ি হচ্ছে। তো ভীষণ গরমের মধ্যে রান্না করতে হচ্ছে। তো দেখো আমি রান্না করছি, তো ছোটো ছোটো মনুসোনারা আমার কাছে চলে এসছে। এদিকে এই যে পিছনে এসে ওখানে খেলা করছে ওরা, খুবই ভালো লাগছে ওদের দেখতে আমার। তো বাড়ির এই দেখো মিনি কোথায় ঘুমিয়ে আছে দেখছো, গরমে নিচেতে শুয়ে আছে। আর এখানে মা আর বাবা আসলো এখনই মাঠে থেকে ছাগল নিয়ে। তো আজকে এই যে ঠান্ডা কিনলাম একটু তিনজনের জন্যে, এটার নাম হচ্ছে জীবন ঠান্ডা। তো তোমরা এইটার নাম তোমরা কি বলো জানি না, তো আমাদের এখানে এটা জীবন ঠান্ডা বলে। তো খেতে খুব ভালো লাগছে। চান করে এসেই আমি খাওয়া শুরু করে দিয়েছি। মা বাবাকে দুটো দিয়েছে আর আমি একটা নিয়েছি। আর মিনি দেখো এখানে কিরম হাই তুলছে, আর ও আমাকে ডাকছে আস্তে আস্তে করে, ম্যাঁ ম্যাঁ, আমার খাওয়া দেখছে তো ও চিল্লাচ্ছে।
গরমের জন্যে আর ঘরের মধ্যে থাকতে পারলাম না, তো এখন চলে আসলাম এই যে একটু ফাঁকা জায়গায়, যেখানে আমি এসে শর্ট ভিডিও বানাই বা যেখানে এসে বলি না, এখানে ফাঁকা খুব ভালো লাগে হাওয়াটা। তো দেখো কি সুন্দর সবুজে সবুজে ভরা। আর এখানে দেখছো এই জেঠু বসে আছে, হাওয়া খাচ্ছে। তো আমিও চলে আসলাম। ভীষণই গরম, তার জন্য দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো একটুক্ষণ বসবো, গাটা ঠান্ডা হবে, তারপর চলে যাবো বাড়ির দিকে। তো
গরমের জন্যে সেভাবে ভালোভাবে ভিডিও দিতে পারছি না বন্ধুরা, সরি। তো আর গরমের মধ্যে কে কীরকম ফিল করছো কমেন্টে বলো। তো ভিডিওটা এবদি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তো টাটা বন্ধুরা।